শুভ সকাল সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমি ড্রয়িং রুমে এসে বসলাম। বড় ছেলে হচ্ছে প্রতিদিন আমার আগে ঘুম থেকে উঠে হচ্ছে টিভির যত খবর আছে A to Z সব একবার দেখে নেয়। তো ওর বসা দেখে প্রতিদিন আমারও ওর পাশে বসে বসে প্রতিটি টিভি চ্যানেলের কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু সকালবেলা একবার ওর দেখা দেখি আমারও দেখা হয়, ওর পাশে বসে হচ্ছে এই টিভি উপভোগ করা। তো সকালবেলাটা হচ্ছে আমার এভাবে কিছুক্ষণ যায়। আর ওদিকে হচ্ছে যারা আছে রান্নাঘরে হেল্পিং হ্যান্ড, তাদেরকে বলে দিচ্ছি যে কি করতে হবে না করতে হবে। 11টা থেকে 12টার মধ্যে হচ্ছে আবার আমার রান্নাঘরটাকে আমার মতো করে আমার কাছে নিয়ে আসা। এদিকে হচ্ছে লিওন হচ্ছে টিভি দেখছে, আর ওরা হচ্ছে আস্তে আস্তে উঠে পুরো বাসাটা ক্লিন করছে। আমি হচ্ছে রান্নাঘরে গেলাম, গিয়ে হচ্ছে ওরা কি কাজ করছে একটু হচ্ছে দেখে আসা। তো ওদেরকে বাদাম ভর্তা আর হচ্ছে কাঁঠালি বিচি করতে দিব। আর আজকে সকালের মেনুটি হচ্ছে পান্তা ভাত দিয়ে হচ্ছে ভর্তা খাবে। আর এই ভর্তা প্রিয় আমরা বাঙালি, আমাদের বাসায় হচ্ছে যেহেতু আমরা একটু দক্ষিণাঞ্চলের মানুষ বা গ্রামীণ স্টাইলে সব কিছুই তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত আমার ব্লগে। আর গ্রামের বাড়ির লোক আমরা হচ্ছে আগে থেকে একটু পান্তা ভাতের প্রতি দুর্বল, যে বাসায় যতই রুটি বানানো হোক না কেন, ডায়েট করি না কেন, মাঝামাঝি পান্তা ভাত, তারপর হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে ভর্তার আইটেম এগুলো একটু থাকেই। যে যারা রুটি খাবে খাবে, যারা পান্তা ভাত আর হচ্ছে ভর্তা খাবে তারা তো খাচ্ছে। তো প্রতিনিয়ত ভর্তার আইটেম আমার দুপুরে বা সকালে যে কোনো টাইমে থাকে। হয় কি সকালে ভর্তা করেছি আবার দুপুরেও করতে হয়, ওই যে মানে ভর্তা প্রিয় আমরা। তো সব কিছু মিলিয়ে হচ্ছে দুপুরের জন্য ইলিশ মাছ ভিজিয়ে নিচ্ছি, দুটো ইলিশ মাছ নিচ্ছি। আর হচ্ছে এদিকে হচ্ছে সবার জন্য খাবারগুলো রেডি করছি। যারা যারা আস্তে আস্তে উঠতে শুরু করলো তাদের জন্য খাবার রেডি করা। আর ডিম ভাজি কার কার খুবই পছন্দ অবশ্যই জানাবেন যে ডিম ভাজি কে কে এভাবে খেতে পছন্দ করেন। আমার বাসায় হচ্ছে ডিম ভাজি অল টাইম হয়তো বা ডিম পোস্ট বা হচ্ছে এভাবে মরিচ দিয়ে, বেশি করে মরিচ ধনিয়া পাতা দিয়ে পান্তা ভাত, কাঁঠালি বিচি ভর্তা, বাদাম ভর্তা, ডিম ভাজি, একটু পোড়া মরিচ, তারপরে পাশাপাশি থাকে যে পেঁপে ভাজি বা যে কোনো সবজির আইটেম বা হচ্ছে একটু লাল আটার রুটি। আর এসব কিছু দিয়ে হচ্ছে আমাদের সকালটা এভাবে শেষ হয়, যার যেভাবে ভালো লাগে। যারা ডায়েট করে তাদেরটা তো আলাদা একটু থাকেই। সকালের খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা বাঙালি, আমরা যারা দক্ষিণাঞ্চলে থাকি তাদের ভাত প্রিয় একদম, মানে ভাতটি হচ্ছে প্রধান একটা খাবার, দুপুর সকাল আর বিকেল যাই বলেন না কেন। আর যারা সকালবেলা ভাত খেতে পারেন না, পছন্দ করেন না, তাদেরটা হচ্ছে আলাদা বিষয়। তো ভাত খাবারের পর হচ্ছে চা খাবো। এই ফ্লাক্সটা আমি রিসেন্টলি হচ্ছে কিনেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এটা হচ্ছে বেলি রোড থেকে নেওয়া। বেলি রোডে হচ্ছে আমি একটা শপিংয়ে গিয়েছিলাম, ওই শপে আমার কাছে এই ফ্লাক্সটা মনে হয়েছে যে একটু অল্প মানে পরিমাণে হচ্ছে চা আটবে বা হচ্ছে কিছুক্ষণের জন্য হচ্ছে গরম থাকা, প্রায় 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত হচ্ছে একদম ফুললি গরম থাকে।
তারপরে হচ্ছে একটু একটু করে নর্মাল হয়ে যায়। তো ফ্লাক্সটা কিনে আমার কাছে বেশি ভালো লাগলো এবং উপকৃত হলাম এই ফ্লাক্সটা কিনে। মানে অনেক বেশি ভালো লাগছে যে ফ্লাক্সটা কেনার পর থেকে মনে হয় যেন একটু সেভ হলো যে কাজগুলো, কারণ ফ্লাক্স কিনবো কিনবো করে অনেক দিন পর্যন্ত আমার ফ্লাক্স কিনা হয় না। তবে এটা অনেক বেস্ট, যদি কেউ কিনতে চান অবশ্যই কিনতে পারেন এই ধরনের ফ্লাক্সগুলো। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য কাটাকাটিতে চলে আসলাম। কাটাকাটি বলতে আজকে সবজি রান্না করব। সবজি দেখে হয়তো বা এতক্ষণ পর্যন্ত অনেকের ধারণা হয়ে গিয়েছে যে সবজি রান্নাটাই আজকে বাসায় হচ্ছে। তো ছোট ছোট করে আমি শসা, বরবটি, পেঁপে এগুলো হচ্ছে কেটে নিচ্ছি, শসার ভিতরে বিচিগুলো ফেলে দিচ্ছি। তরকারি কাটাকাটি করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যে তরকারি না সব কিছু কাটাকাটিতে অভ্যস্ত আলহামদুলিল্লাহ। আমি যেমন মাংস, মাছ, বড় মাছ বলেন, ছোট মাছ বলেন, যত মাছের দেশ থেকে বা গ্রামের বাড়ি থেকে আনা হোক না কেন আমি চেষ্টা করি নিজের মতো করে কাটাকাটি করার। সেটা বড় হাঁস, রাজহাঁস, ছোট হাঁস কিছুই বাসায় কাটাকাটি করি। সেই যে ব্লগ করছি সেজন্য কাটছি এমন না, ব্লগ করার আগেও কিন্তু আমি যে যখন গ্রামের বাড়িতে ছিলাম বা যখন ঢাকায় আসছি তখনও কিন্তু আমি বাসার যে মাছগুলো আনা হতো বাসার জন্য, বা হচ্ছে মোরগ বা হচ্ছে বড় হাঁস, যাই কিছু আনা হতো না কেন নিজেই কাটাকাটি করতাম এবং নিজেই হচ্ছে নিজের মতো পছন্দ অনুযায়ী সাইজ করে তারপরে হচ্ছে রান্না করার জন্য নিতাম। তো এদিকে হচ্ছে তরকারিগুলো কথায় কথায় অনেকগুলো তরকারি কেটে ফেললাম। সব তরকারি হচ্ছে এখন মিক্সড করে নিচ্ছি, পেঁপে, শসা, তারপরে হচ্ছে পটল, বরবটি একসাথে হচ্ছে একই রকমের সাইজে হচ্ছে কেটে তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য রেডি করলাম। আর কলমি শাক আনিয়েছিলাম, কলমি শাকটা হচ্ছে গতকালকেও কলমি শাক আনিয়েছিলাম, সেটা ছিল আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আজকেরটা হচ্ছে একইভাবে রান্না করলে ভালো লাগবে না, সেজন্য হচ্ছে যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, সেটা হচ্ছে হয়তো ভাজি করে ফেলবো। আর ভাজির জন্য এই ধরনের ছোটো ছোটো করে কলমি শাক কাটলে আমার কাছে মনে হয় যেন ভালো লাগে। আর রান্নার জন্য যে কলমি শাকটা কাটা হয় সেটা হচ্ছে হাতে কাটলে সবচেয়ে বেস্ট, যদিও আমরা সময়ের স্বল্পতার জন্য বড় বড় করে কেটে ফেলি। তো একদম একটু বড় সাইজের কাটলে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে দেখতে ভালো লাগে বা খেতেও মনে হয় ছোটোবেলার বা শৈশবের কাছে ফিরে যায়, এমন একটা মানে ভালো লাগা কাজ করে। তো এই তো কথায় কথায় হচ্ছে ইলিশ মাছগুলো কাটতে চলে আসলাম। ওদিকে হচ্ছে সরিষা বাটতে দিয়েছি পাটায়, তো সরিষাটাকে মিহি করে হচ্ছে বেটে নিচ্ছি। আর এদিকে ইলিশ মাছগুলো কেটে নিচ্ছি। দুটো ইলিশকে হচ্ছে নিজের মতো করে পছন্দ অনুযায়ী ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। আর ইলিশ মাছ হচ্ছে রিসেন্টলি হচ্ছে বাসায় একদম অল্প অল্প পরিমাণে মাছ পাঠানো হচ্ছে গ্রামের বাড়িতে, যেহেতু মাছ কম পাওয়া যাচ্ছে, যে মাছ পাওয়া যাচ্ছে সেই মাছে হচ্ছে গ্রামের বাড়ি থেকে ঢাকার বাসায় পাঠানো হচ্ছে। তো তার মাঝে হচ্ছে পোয়া মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, এই তিনটা মাছ একদম বেশি বেশি পাওয়া যাচ্ছে আর বেশি বেশি বারবার পাঠানো হচ্ছে। তো এগুলোই বারবার রান্না করা হচ্ছে চেঞ্জ করে করে এক একবার এক এক দিন। তো আজকে হচ্ছে আর তরকারি দিচ্ছি না ইলিশ মাছে, আজকে একদম নর্মাল হচ্ছে যে সরিষা ইলিশটাই করব। এই ডিসিশনই হচ্ছে ইলিশ মাছগুলোকে ছোট করে কেটে নিয়েছি, জানি না কার পছন্দ হয়েছে না হয়েছে। আসলে মাঝে মাঝে ছোট মাছও কিন্তু রান্না করলে ভালো লাগে, আবার মাঝে মাঝে হচ্ছে মেহমান আসলে সেটা আলাদা জিনিস, একটু বড় করে স্লাইস করলে দেখতে ভালো লাগে। তো এই তো ছোট বড় বড় কথা না, রান্নাটা হচ্ছে মেন। রান্নাটা যদি সুন্দর হয় বা ভালো হয় তাতে ছোট বড় মাছ কোনো ব্যাপার হয় না, তখন কিন্তু স্বাদটাই সবাই মুখে বলে যে ভালো লাগছে, রান্নাটা সুন্দর হয়েছে বা খেতে ভালো লেগেছে। তো এদিকে হচ্ছে সরিষা বাটাগুলোকে হচ্ছে বাটার পরে হচ্ছে ভিতরে যেই আবরণগুলো থাকে সরিষার, তো এগুলাকে হচ্ছে ছাঁকনি দিয়ে একটু পানি দিয়ে ছেঁকে আমি হচ্ছে জাস্ট লিকুইডটা নিব সরিষা বাটা। এদিকে হচ্ছে কলমি শাকটাকে একদম ভাসা ভাসা পানিতে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে ঝাঁপিতে করে রেখে এখন হচ্ছে পানি ঝরে গেলে দেন হচ্ছে ভাজির জন্য রেডি করব। সব কিছু হাতের কাছে নিয়ে হচ্ছে রান্না করতে পছন্দ করি, ভালো লাগে, ভালোবাসি। এভাবে কাজগুলো আমি প্রতিনিয়ত করে আসছি এবং সবার সাথে যেহেতু ব্লগ করছি, আবারও বলছি ব্লগ করাতে সবার সাথে শেয়ার করছি। ব্লগ না থাকা অবস্থায়ও কিন্তু আমি ক্যামেরার অপোজিটেও কিন্তু এভাবে সবসময় রান্না করি। সব রান্না তো আর শেয়ার করা হয় না, দুপুরে যে রান্না করি সেই রান্নাগুলো অনেক সময় হয় কি রাতে থাকে না, তখন আবারও রান্না করতে হয়। এমন না যে প্রতিদিন ক্যামেরাটাকে বা মোবাইলটাকে হাতের কাছে রেখে হচ্ছে সবার জন্য ভিডিও ধারণ করছি, এমন না। যখনই সুযোগ পাই, মন
ভালো থাকে, তখনই চেষ্টা করি অল্প করে একটু ভিডিও ধারণ করি, বা এত এত রান্না করছি আর এত ব্যস্ত থাকি, মোবাইল যে হাতে নিয়ে একটু সবার জন্য একটু একটু করে ভিডিও ধারণ করব তখন সময়ও পাই না, তাই মাঝে মাঝে মিচিং কিছু ভিডিও থাকে। এই তো দুই চুলোয় হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। প্রথম হচ্ছে সরিষা ইলিশটা করছি, অপর চুলায় হচ্ছে সবজি রান্নাটা করছি, চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না, আর হচ্ছে সরিষার তেল, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে হচ্ছে সরিষা ইলিশটা করছি। আর এদিকে হচ্ছে সবজিটা দিয়ে দিলাম, মশলাটাকে ভালোভাবে কষিয়ে সবজিগুলোকে নেড়ে চেড়ে হলুদ আর মশলা মেখে এখন হচ্ছে একটু ঢেকে দিব, অল্প আছে চুলার। আর এদিকে হচ্ছে যে সরিষা বাটা রেখেছিলাম, সরিষা বাটাগুলোকে ছেঁকে উপরে যে প্রলেপটা আছে এই প্রলেপটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে সরিষা বাটাটা দিয়ে দিলাম। সরিষা বাটা এভাবে দিলে আমার কাছে মনে হয় যেন একটু তেতো ভাবটা থাকে না সরিষা বাটার বা সরিষা ইলিশে। তো এদিকে হচ্ছে একটু লেবু রস খেয়ে নিলাম। মাঝে মাঝে সবজিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ওদিকে হচ্ছে সরিষা বাটা যেহেতু একদম দেওয়ার পর তেলটা ভেসে এসেছে মশলার উপরে, তারপরে হচ্ছে ইলিশ মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ কাটাটা কেমন হলো অবশ্যই জানাবেন, কারণ ইলিশ মাছ আমি দুভাবে কাটি, এভাবেও কাটি, আবার হচ্ছে বড় বড় পিস করেও কাটি। যখন দেখি যে মাছগুলো একটু বড় সাইজ তখন একটু এভাবে পিস করে কাটলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তবে মেহমান আসলে সেটা অন্য ব্যাপার, তখন না হয় একটু বড় সাইজের করে কাটি, যাতে করে দেখতে ভালো লাগে বা সুন্দর লাগে দেখতে। তো এদিকে হচ্ছে বোম্বাই মরিচ, সরিষা ইলিশ রান্না করলে বোম্বাই মরিচ না দিতে পারলে আমার কাছে মনে হয় যেন সরিষা ইলিশ রান্নাটি কমপ্লিট হয় নাই। আমার কাছে এই খুঁতখুঁতে অভ্যাস থেকে আমি সব সময় বাসায় যখন বোম্বাই মরিচ থাকে তখনই ডিসিশন নিই যে আজকে আমি সরিষা ইলিশ করব। আর বোম্বাই মরিচটাকে একদম ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে ফ্রিজে করে রেখে দিই। এই তো সরিষা ইলিশের জন্য তো সব কিছু মোটামুটি রেডি। আর এদিকে হচ্ছে একটু শাক ভাজি করে নিলাম সবজি রান্নাটাকে।
এখন হচ্ছে একটু ভেরেস্তা ভাজি করে তারপরে সবজি রান্নার মধ্যে দিয়ে দিব। যেহেতু অল্প একটু তেল দিয়ে আমি মশলা কষিয়ে সবজিটা বসিয়েছিলাম। আর হচ্ছে কলমি শাক ভাজি, কলমি শাক ভাজি কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কলমি শাক ভাজি খেতে যখন বসবেন তখন অবশ্যই ধোয়া ওটা গরম ভাতের সাথে একটা পোড়ামরিচ হাতে নেবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।